সিলেট নগরীতে ভাঙচুর ও লুটপাট ঠেকাতে রাতে বিশেষ অভিযানে নেমেছে সিলেট মহানগর পুলিশ। সিলেট নগরীতে দিনভর ইসরায়েল বিরোধী বিক্ষোভ মিছিল থেকে কেএসপি, বাটার দুটি showroom, Royal Mark hotel, Safara restaurant সহ বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় দুষ্কৃতিকারীরা। K S P, Royal Mark hotel, Bata সহ বিভিন্ন প্রতিষ্ঠানে হামলার ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে আটক করেছে মহানগর পুলিশ। বিভিন্ন প্রতিষ্ঠানে হামলার ঘটনায় নগরীর ব্যবসায়ী ও জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সন্ধ্যার পর ভাঙচুর ও লুটপাটকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বিশেষ অভিযানে নামে এসএমপি পুলিশ। নগরীর বিভিন্ন সড়কে টহল জোরদার সহ চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালাতে দেখা যায় তাদের। ইতিমধ্যেই লুটপাটের সাথে জড়িত থাকার অভিযোগে তিনজনকে আটক করে বাকিদেরকে ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করার কাজ চলছে বলে জানিয়েছেন Sylhet metropolitan police commissioner Rezaul Karim. তিনি জানান, কোনোভাবেই সিলেট নগরীতে আইনশৃঙ্খলা অবনতি করতে দেওয়া হবে না। শান্তিপূর্ণ মিছিল থেকে কিছু দুষ্কৃতিকারী বিভিন্ন স্থানে হামলা ও ভাঙচুর চালিয়েছে, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনা হবে। কবির আহমেদ, Sylhet Mirror.
যে ফিলিস্তিনিদের যে গণহত্যা চলছে তার প্রতিবাদে সারা বাংলাদেশের ন্যায় সিলেটেও এই প্রতিবাদ স্বরূপ সাধারণ মানুষ রাস্তায় নেমে আসছে। এই সাধারণ মানুষ রাস্তায় নামার পাশাপাশি আপনারা জানেন এই যে বিভিন্ন প্রতিষ্ঠান কেএফসি সহ বাটা বিভিন্ন ইসরায়েলি পণ্যর প্রতিবাদে তারা কিন্তু বিভিন্ন সুযোগ সন্ধানী লোকজন এখানে হামলা চালিয়েছে এবং ভাঙচুর করে লুটপাটের চেষ্টা চালিয়েছে। আমরা আমাদের উপস্থিতি এবং সেনাবাহিনীর তৎপরতায় আমরা এটা প্রতিহত করার চেষ্টা করেছি। পাশাপাশি আমরা এখন পর্যন্ত তিনজনকে আটক করা হয়েছে এই ঘটনায় যারা এই লুটপাটের সাথে জড়িত। আর আমরা বিভিন্ন টহল আমাদের জোরদার আছে। এখন পর্যন্ত আপনারা দেখেছেন আমাদের ডোমিনেটিং পেট্রোল চলেছে বিভিন্ন থানা এলাকায়। পাশাপাশি আমাদের কমিশনার স্যারের নির্দেশনায় আমরা বিভিন্ন ফুটেজ দেখে বিভিন্ন লোকজন শনাক্ত করেছি এবং তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা অব্যাহত রেখেছি।
হুম,
আইফোন নিতা।
ঠিক আছে।
পুলিশ দেখো, পুলিশ দেখাও ওই যে।
হুম, জি জি।
রতন আছে নি?
বাংলাদেশে।